আসসালামু আলাইকুম। আজকে আমরা বিক্রমপুর ঘুরতে গেলাম, সিরাজদি খান। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো লাগছে এই গরমের মধ্যে, তাই ঘুরতে যাচ্ছি। আমরা আসলাম নিমতলা খিলপাড়া জামে মসজিদের সামনে গাড়ি থামালাম। আমরা এইখানে জোহরের নামাজটি আদায় করব বলে আমরা এই জায়গায় গাড়ি থামালাম। যেহেতু নামাজ 1টা 30 মিনিটে, তাই একটু হাঁটাহাঁটি করতেছি।
তারপরেই নামাজের ওয়াক্তটা শুরু হলে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। নামাজ শেষ করে আমরা একটু গাছতলায় বসে রেস্ট নিচ্ছি এবং আশেপাশে মানুষের সাথে কথা বলছি, সামনে কিভাবে যাওয়া যায় এই বিষয়গুলো নিয়ে। তারা আমাদের বলতেছে সামনে একটা সুন্দর জায়গা আছে, ওইখানেও মনোমুগ্ধকর পরিবেশ আছে, আমরা যাব সামনে। তাই আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।